আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো এই ভিডিওতে দেখাবো তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ। আজকে হচ্ছে এই অধ্যায়ের উপর পর্ব নাম্বার 16। তো আজকে আমরা পর্ব 16 আলোচনা করব অনুশীলনী ৫.২ এর 13 নম্বর অঙ্ক থেকে। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবে এবং যারা অন্যান্য পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি সেই পর্বগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব 16 আলোচনা করব গুণ করো, কিভাবে ভগ্নাংশে গুণ করতে হয় সেটা শিখব। তো এখানে এই যে ক থেকে কয়েকটি সমান প্রশ্ন দেওয়া আছে ঝ পর্যন্ত, এগুলোর মাধ্যমে কিভাবে ভগ্নাংশের গুণ করতে হয় তা আমরা শিখব। তো চলো আমি এগুলোর সমাধান তোমাদের দেখিয়ে দেই। তো বিষয়টা ক নম্বর প্রশ্নটি হচ্ছে যে 9 x square y square by 7 y square z square comma 5 b square c square by 3 z square x square এবং এই 7 c square a square by x square y square, এটা হচ্ছে প্রশ্ন। তো যেহেতু বলছে এখানে গুণ করো, তাই আমরা এই যে কমাটা উঠিয়ে কি বসাবো, গুণ চিহ্ন বসাবো। এই যে গুণ চিহ্ন দেওয়া হয়েছে। এখন আমরা কি করব, এখন এই যে উপরের যে লবগুলো আছে এইগুলো আমরা গুণ করব এবং হর যেগুলো নিচে আছে হরের সাথে হর কি করব, গুণ করব। তাহলে এই যে এখানে কিন্তু বসানো হয়েছে যে হরের সাথে হর গুণ আকারে এবং এটা হচ্ছে লব আর এগুলো হর, যে হরের সাথে হর গুণ আকারে লেখা হয়েছে। তো তারপর কি করা হয়েছে সবাই স্ক্রিনে লক্ষ্য করো। এখন এখানে এই যে এখানে কাটাকুটি করব, যে এখানে আছে 7 আর এখানে 7, তাহলে 7 7 কাটা, এখানে 3 আর উপরে এই 9কে কাটবো আমরা, 3 দিয়ে 9কে ভাগ করলে কত হয় 3। তারপর এখানে শুধু 5 রয়েছে, নিচে কোনো সংখ্যা নাই। তাহলে এই যে এখানে 3 আর এবং 5 এই দুইটা সংখ্যা জাস্ট গুণ করে দিব, তো 3 5 কত 15, এই যে 15। তারপর এখানে আমরা এ স্কোয়ার অর্থাৎ এ দুইটা আছে এ স্কোয়ার লিখবো, তারপর বি স্কোয়ার আছে দুইটা বি স্কোয়ার, তারপর এখানে সি টু the পাওয়ার এখানে কিন্তু 2 অর্থাৎ সি পাওয়ার 2 আর এই যে 2। তো আমরা জানি যে গুণের সময় যে পাওয়ারগুলো কি হয় যোগ হয়, এই যে পাওয়ার, এই পাওয়ারগুলো কি হয় যোগ হবে, তাহলে সি টু the পাওয়ার 4 হবে। আর এখানে এক্স স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার আছে, এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। নিচে আমরা প্রথমে এক্স এখানে দুইটা এখানে দুইটা, কয়টা চারটা, তাহলে এক্স টু the পাওয়ার 4। তারপর এখানে এই যে ওয়াই দুইটা এখানেও ওয়াই দুইটা, তাহলে কি হয় পার পারে যোগ হয় 2 2 4, অর্থাৎ y to the power 4। Z ও এখানে দুইটি, এখানেও দুইটি, তাহলে কত হচ্ছে z to the power 4। তাহলে আমাদের এখন অ্যান্সার কি হবে, এখানে যেহেতু 15 আছে 15 উপরে বসাবো, আর এখানে কাটাকুটি করব যে এখানে x দুইটা আর এখানে চারটা, তাহলে এখানে রয়েছে এক্স স্কোয়ার, তারপর এখানে ওয়াই স্কোয়ার, আর এই যে y to the power 4 এটা কাটবো, কাটলে এখানে ওয়াই স্কোয়ার পাবো। তো এখন অ্যান্সার হচ্ছে যে 15 a square b square c to the power 4, আর নিচে x square y square z to the power 4। তো এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের অ্যান্সার। তারপর সেক্ষেত্রে এখানে খ নম্বর এটাও আমরা গুণ করব। তো এখানে এই যে কমাটা উঠিয়ে জাস্ট গুণ, এখানে গুণ চিহ্ন দিয়ে দিব। তারপর কি করব, এই যে লবের সাথে লবগুলো গুণ করব এবং হরের সাথে হরগুলো গুণ আকারে বসিয়ে দিব। তারপর কি করব যে এখানে এই যে এগুলো আছে এগুলোকে আমরা বারবার কি করব, যোগ করব। তাহলে এখানে 16 আছে 16 বসালাম, তারপর হচ্ছে এখানে প্রথমে সংখ্যাগুলো বসাবো যে 28, তারপর হচ্ছে 3, এই তারপর হচ্ছে চলক এখানে আছে এ স্কোয়ার বি স্কোয়ার, তারপর y to the power 7, আর এখানে জেড আছে একটা, এখানে চারটা, তাহলে কয়টা হচ্ছে পাঁচটা, এই যে পাঁচটা। নিচে 21, তারপর হচ্ছে 9 ইন্টু 10, তারপর যে চলকগুলো রাখবো এক্স টু the পাওয়ার, এখানে এক্স কিন্তু তিনটা আর এই যে একটা চারটা, তাহলে x to the power 4, R Y এখানে চারটা আছে আর জেড স্কোয়ার, এইভাবেই আমরা লিখবো। তো বিষয়টা এখন যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে আমাদের অ্যান্সার হবে এই যে 20 32 a square b square y cube z cube by 45 a to the x to the power 4, এটা হচ্ছে অ্যান্সার। এইভাবে কিন্তু আমরা এই বাকিগুলো গুণ করে নিব। এটা হচ্ছে গ নাম্বার। জাস্ট এই যে কমার জায়গায় আমরা কি করে বসাবো, গুণ চিহ্ন বসাবো। তারপর কি এই যে লবে লবে গুণ করব এবং হরের সাথে হরগুলো গুণ করব। তাহলে এখানে তোমরা যদি লক্ষ্য করো যে এক্স আগে আমরা লিখবো যে এখানে এক্স একটা, এখানে একটা, দুইটা, এই যে এক্স স্কোয়ার, ওয়াই এখানে একটা, এই একটা, দুইটা, আর আছে কি নাই, তাহলে এক্স স্কোয়ার। তারপর জেড এখানে একটা, এখানে একটা, দুইটা, তাহলে জেড স্কোয়ার। এই যে নিচে এইভাবে x square y square z square, আর এটা যদি ভাগ করি তাহলে 1, এই যে এটা অ্যান্সার। তারপর বিষয়টা ঘ নাম্বার। তো ঘ নাম্বার আমরা কি করব, ঘ নাম্বার এই যে কমা কমা উঠিয়ে আমরা গুণ চিহ্ন বসাবো। তো গুণ দেওয়ার পর কি করব, এখন আমরা এই যে এটা জায়গায় এটা বসাবো, তারপর গুণ আছে গুণ বসাবো, আর এই যে x minus 1 whole square, x minus 1 whole square মানে কি, এটা হচ্ছে দুইবার x minus 1 into x minus 1। আমরা জানি যে যে কোনো সংখ্যার উপরে স্কোয়ার থাকা মানে এইটা দুইবার, তাহলে এখানে এক্স মাইনাস 1 এর উপর স্কোয়ার আছে, তাহলে এটা আমরা দুইবার লিখবো। আর নিচে হচ্ছে এই যে এখানে এক্স কিন্তু দুইটা, এখানে একটা, তাহলে এখানে এক্স কমন নিব, তাহলে কমন নিলে এখানে এক্স একটা ছিল একটা লিখবো, তারপর এখানে যেহেতু কমন নেই অর্থাৎ এক্স দিয়ে এক্স কে ভাগ করলে 1, তাহলে এই যে 1, আর এটাকে যেভাবে সেভাবে বসিয়ে দিব।
তারপর কি করব, তারপর এখানে এই যে লব যেগুলো এগুলো গুণাকারে লিখব এবং হর যেগুলো আছে সেগুলো গুণাকারে লিখব। দেন এখন আমরা কাটাকুটি করব যে x minus one, এখানে x minus one তিনটা, তাহলে আমরা লিখতে পারি যে x minus one whole cube, আর যেহেতু এখানে এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার লিখে দিব। তারপর এখানে আছে কি যে এখানে এক্স, সরি এই যে এখানে এক্স আর এখানে কিন্তু এক্স দুইটা, তাহলে এই এক্স কে আমরা এক্স দ্বারা ভাগ করে তাহলে শুধু এখানে এক্স রয়েছে, আর এখানে এই যে কিন্তু শুধুই এক্স বসানো হয়েছে। আর নিচে এখানে এক্স প্লাস ওয়ান, এখানে এক্স প্লাস ওয়ান, দুইটা এক্স প্লাস ওয়ান, তাহলে আমরা লিখতে পারি এটাকে x plus one whole square, আর এই যে x square minus four x plus five, এটা লিখে দিব। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তারপর সেক্ষেত্রে ও নাম্বার, তো ওই কমা উঠিয়ে কি দিব আমরা গুণ চিহ্ন বসিয়ে দিব। এখন আমরা এখানে এই যে x to the power four minus y to the power four, এটাকে যদি আমরা ভাঙি, অর্থাৎ এটাকে এ ধরি এবং এটাকে বি ধরি, তাহলে এখানে আমি দেখাই তোমাদের এই যে x to the power four minus y to the power four, এটাকে এইভাবে লেখা যায় যে x square whole square minus y square whole square, অর্থাৎ এই লাইনটা তোমরা এখানে চাইলে অ্যাড করে নিতে পারো, এইভাবে প্রথমে ভাঙবে। তো এখন হচ্ছে সূত্র স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, এই যে a plus b into a minus b, তারপর নিচে এই যে এটাকে যদি এ ধরি আর ওয়াই কে যদি বি ধরি, তাহলে কিন্তু square minus two a b plus b square, এটা কার সূত্র? এটা হচ্ছে a minus b whole square সূত্র। তারপরে এটা এক্স মাইনাস ওয়ান আছে উপরে উপরে লিখবো, আর এখানে হচ্ছে a cube plus b cube সূত্র, a plus b into a square minus a b plus b square, তারপরে হচ্ছে এক্স প্লাস ওয়ান, আবারও এখানে সূত্র হচ্ছে a cube plus b cube সূত্র, a plus b into a square minus a b plus b square. Then এখন কি করব, এই যে লবের সাথে লবগুলো গুণ করব এবং হরের সাথে হরগুলো গুণ করব, তাহলে এই যে এই লাইনটা পাবো। দেন এখন আমরা কাটাকুটি করব। তো এখানে যে এক্স প্লাস ওয়াই আর নিচে আছে দুইটা, কিন্তু এই যে এক্স প্লাস ওয়াই দুইটা, এখানে ওই যে দুইটা, তাহলে এই দুইটার সাথে আমরা উপরে যে এক্স প্লাস ওয়াই দুইটা এবং নিচে দুইটা, এই দুইটা কাটা দিলাম। আর এখানে x minus one, x minus y দুইটা আছে, নিচেও এই যে পাওয়ার টু মানে এখানেও দুইটা আছে, তাহলে এই দুইটার সাথে এই দুইটা কাটলাম, তাহলে রয়েছে শুধু x square plus y square, এই যে x square plus y square আর নিচে x square minus x y plus y square আর হোল স্কোয়ার, এটাই হচ্ছে অ্যান্সার। তারপর সেক্ষেত্রে 6 নাম্বার, তো আমাদের আগের নিয়মেই জাস্ট এই কমা উঠিয়ে গুণ চিহ্ন বসিয়ে দিব। তো এখন এই যে ব্রেকেট অংশ এটা কিভাবে করব, তো এখানে কিন্তু কি 1 আছে, এই 1-এর নিচেই মনে মনে আমরা 1 দিব, তাহলে x এবং 1 এর লসাগু হচ্ছে x, আর আমরা এখন দিয়ে x কে যদি ভাগ করি তাহলে x পাবো এবং x এর সাথে 1 গুণ করলে কি হবে x, তারপর প্লাস x এর সাথে x আমরা যদি ভাগ করি তাহলে পাবো 1, 1 এর সাথে 1 মাইনাস x যদি আমরা গুণ করি তাহলে পাবো 1 মাইনাস x। আর এটা হচ্ছে এই যে 1 কে a ধরো আর b কে কি ধরো, b ধরো, স্কয়ার মাইনাস b স্কয়ারের সূত্র। তাহলে এখানে হচ্ছে এই যে a plus b into a minus b আর নিচে হচ্ছে 1 প্লাস x। তারপর এটাও সেম যে a plus b into a minus b, আর নিচে এখানে এই যে b common নিব তাহলে 1 প্লাস b এটা হবে। তারপর সেক্ষেত্রে কি করব এখন, এখন এই যে জাস্ট লব যেগুলো আছে এগুলো গুণ করব এবং হর যেগুলো আছে হরের সাথে গুণ করে দিব। তো এখন তারপর যে কাটাকুটি করব আমরা 1 প্লাস x, এখানে 1 প্লাস x কাটা, তারপর 1 প্লাস b 1 plus b কাটা, তারপর এখানে রয়েছে শুধু 1 minus b 1 minus x into 1, আর 1 এর সাথে 1 গুণ করলে 1 হয়, আর নিচে হচ্ছে bx, এটা হচ্ছে অ্যান্সার। তারপর বিষয়টা এই যে 6 নম্বরে কিন্তু সেম একইভাবে গুণ বসাবো। তো এখন হচ্ছে এটাকে মিডিল টার্ম করব। তো এই মিডিল টার্মটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তো মিডিল টার্ম করব কিভাবে, এই যে এখানে কিন্তু 3x আছে, তাহলে আমি এমন দুইটা সংখ্যা খুঁজবো যে যোগ অথবা বিয়োগ করলে 3x হবে এবং গুণ করলে 2 হবে। তাহলে আমরা যদি 2 এবং 1 অর্থাৎ 2 ইন্টু 1 তাহলে কি হবে, গুণ করলে 2 আর যদি যোগ করি তাহলে পাবো 3। তাহলে এটা করবো যে x square minus 2x। তো এখানে কেন মাইনাস বসানো হয়েছে, যেহেতু এটা মাইনাস 3x, তাহলে আমাদের মাইনাস 3x কি করা লাগবে, তাহলে মাইনাস 2x এর সাথে আমরা যদি মাইনাস x যোগ করি তাহলে কিন্তু মাইনাস 3x পাবো। এইভাবে কিন্তু আমাদের মিলাতে হবে। এখানে কি এই যে মাইনাস 5x, তাহলে মাইনাস 3x এর সাথে যদি আমরা মাইনাস 2x কি করি, মাইনাস মাইনাসে কি হয় প্লাস, তাহলে কিন্তু মাইনাস 5x হবে। এইভাবে মিলাতে হবে। তারপর এই যে নিচে কি মাইনাস 7x, তাহলে মাইনাস 4x এর সাথে মাইনাস 3x যদি আমরা কি করি মাইনাস করি, তা মাইনাস প্লাস করি তাহলে কত পাবো মাইনাস 7x। এইভাবে কিন্তু তোমাদের মিডিল টার্মগুলো করতে হবে। তো I hope এখন এই যে মিডিল টার্ম করতে পারবে। তো তারপর এখানে এই যে এক্স স্কোয়ার মাইনাস 16, তো এখানে আমরা এই যে 16 স্কোয়ার আনবো, যে কোন সংখ্যার উপর স্কোয়ার করলে 16 হবে, তাহলে আমরা জানি যে 4 এর উপর স্কোয়ার করলে 16 হবে, আর নিচে 3 এর উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো 9। তাহলে এই যে এখানে 4 এর উপর স্কোয়ার আর 3 এর উপরে স্কোয়ার।
তো এখন এই যে দুইটা, এই দুইটা থেকে কমন নিব প্রত্যেকটা, এবং এই দুইটাতে কমন। তাহলে কমন কি আছে এখানে? এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে এক্স কমন নিব। তাহলে যেহেতু এখানে দুইটা এক্স আমরা একটা নিয়ে নিছি, তাহলে একটা রইবে -2, যেহেতু এক্স নিয়ে নিছি এক্স চলে গেছে এখানে, আর শুধু রয়েছে 2। এভাবে কিন্তু এই যে নিচেরটাও সেম, যে এক্স দুইটা এখানে একটা, তাহলে এক্স একটা কমন নিব, দুইটা থেকে একটা নিয়ে নিছি তাই রয়েছে একটা মাইনাস, আর এখানে এক্স যেহেতু নিয়ে নিছি শুধু 3 রয়েছে, এই যে 3, তারপর হচ্ছে মাইনাস মাইনাস বসবে, আর এই দুইটা থেকে কমন নিব এখন। তো এখানে কি কোনো কমন আছে? যে এখানে এক্স আছে, এখানে কিন্তু এক্স নাই, আবার এখানে 2 আছে, এখানে কিন্তু 2 নেই। তাহলে কমন যদি কোনো সংখ্যা না নেওয়া থাকে তাহলে আমরা 1 কমন নিব। তাহলে -1 কমন নিলে কি হবে, যে এখানে এক্স, তো এখন কি হবে, এই যে মাইনাস এবং এই প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানেও কিন্তু এই যে প্লাসে মাইনাসে মাইনাস। তারপর এভাবে এখানেও এই দুইটা থেকে কমন নিব, এই দুইটা থেকে কমন, এই দুইটা থেকে কমন, এই দুইটা থেকে কমন। I hope তোমরা কমনগুলো নিতে পারবে। আর এখানে কি হইছে, a square minus b square সূত্র, a plus b into a minus b, এই যে a plus b into a minus b। তো এটা লেখার পর কি করব, এই লবের সাথে লবগুলো গুণ করব, হরের সাথে হরগুলো গুণ করে নিব, তাহলে এটা হবে। তারপর আমরা এখানে কাটাকুটি করব, যে এখানে x minus 1 আর নিচে x minus 1 কাটা, x minus 3 আর এখানে x minus 3 কাটা, তারপর x minus 4, এখানে x minus 4 কাটা, তারপর কি রয়েছে আর এখানে আর কিছু নেই, উপরে -2 নিচে কিন্তু নাই, তো শেষ আমাদের। তো উপরে কি রইল, x minus 2 এই একটা এবং এই একটা দুইটা, তাহলে আমরা লিখতে পারি x minus 2 whole square, আর রয়েছে শুধু এখানে x plus 4, এই যে x plus 4, আর নিচে x minus 3 এই একটা এবং এই একটা দুইটা রয়েছে, তাহলে আমরা লিখতে পারি x minus 3 whole square আর x plus 3 একটা আছে, এই একটা লিখে দিলাম। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তারপর এখানে যে বর্গীয় যে নাম্বার, এটাও কিন্তু সেম একইভাবে আমরা একই নিয়মে করব, জাস্ট কমাকে উঠিয়ে গুণ চিহ্ন বসাবো। তারপর এখানে যে সূত্র হয়েছে a cube plus b cube সূত্র, a plus b into square plus a b plus b square, আর নিচে হচ্ছে এই যে স্কোয়ার এ বি, এখান থেকে আমরা কি করব, কমন নিব, বি কে কমন নিব, তাহলে রইবে square plus a b plus b square. তো যেহেতু তোমরা এখন কমন নিতে পারবে I hope, আমি আর বললাম না, জাস্ট তোমাদের অ্যান্সারগুলো বলে দিচ্ছি কিভাবে হচ্ছে। তারপর এখানে হচ্ছে a cube minus b cube, এই যে a minus b into square plus a b plus b square, আর নিচে হচ্ছে square minus x y plus y square, তারপর এখানে হচ্ছে এই যে a b by x plus y. তো এটা লেখার পর কি করব, আমরা লবের সাথে লব গুণ করব, হরের সাথে হর গুণ করব, তাহলে এটা পাবো। এটা এখন আমরা কি করব, যে এখানে x plus Y আছে, আর এখানে কি হচ্ছে এই যে x plus Y আর এখানে x square minus y square. তো এটা আমরা কোথায় পাবো, যে x plus Y এই যে এখানে আর এখানে এই দুইটা কাটা, এখানে x square minus y square এবং এইটা কাটা, তারপর হচ্ছে এখানে এই যে বি এর সাথে আমরা এ বি কাটবো, আর এখানে এই যে square plus A B plus B square এটা কাটা, তো রয়েছে শুধু এখানে এ এবং এ মাইনাস বি, তো এই যে A into A minus B এটাই হচ্ছে অ্যান্সার। তারপর বিষয়টা ঝ নাম্বার, তো এই যে প্রথমে কমা বসিয়ে গুণ চিহ্ন বসাবো, তারপর এটা ওখানে হচ্ছে সূত্র, এই যে A cube plus B cube plus 3 A B into A plus B, এটা কার সূত্র? এটা হচ্ছে A plus B whole cube সূত্র। তারপর এখানে A plus B whole cube, আর এখানে হচ্ছে এই যে সেম সূত্র A plus B whole cube সূত্র। তারপর আমরা কি করব, লবের সাথে লব গুণ করব, হরের সাথে হর গুণ করব, তাহলে এটা পাবো। তারপর যে আমরা কাটাকুটি করব, এক্স প্লাস 3 এখানে এটা কাটা, A plus B A plus B কাটা, এক্স মাইনাস, এখানে কিন্তু দুইটা আছে, এক্স মাইনাস ওয়াই দুইটা, আর এখানে এক্স মাইনাস ওয়ান একটা, তাহলে উপরে রইবে এক্স মাইনাস ওয়াই, আর এই যে এটাই হচ্ছে অ্যান্সার। সো I hope সেক্ষেত্রে তোমরা এই যে অনুশীলনী ৫.২ এর যে ১৩ নাম্বার গুণ করো, কিভাবে গুণ করতে হবে ভগ্নাংশের, আগে তোমরা বুঝতে পেরেছো। প্রতিটি প্রশ্নের সমাধান আমি তোমাদের ভালো করে বিশ্লেষণ করে বুঝিয়েছি, I hope তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে ভিডিও। আমরা নেক্সট ভিডিওতে এই যে ১৪ নাম্বার ভাগ করো, কিভাবে ভাগ করতে হয় সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।